আমি এই অবস্থায় ছিলাম, আগে একটা আমার চার দোকান ছিল, চার দোকান থেকে আমি এখন একটা মুরগির খামার করছি। আমার যে অবস্থা তাও আমি পিছটান মারি নেই, কারণ জীবনে কিছু করার একটা উদ্যোগ নিয়েছি এবং খামার করছি, ব্রয়লারের খামার চালাচ্ছি। এখন ওই খামারেই দেখা যাক আল্লাহ পাক কী করে, সে আশায় আছে।
কিভাবে আপনার এই যে দুই হাত যে দেখছি নেই, কিভাবে হলো এটা?
আমার এটা হচ্ছে কারেন্ট দুর্ঘটনায় আমার এই হাতটা কাটা পড়ে, তখন থেকেই আমি মানে উদ্যোক্তা করে এগুলো করতেছি।
আপনার ছেলে মেয়ে কটা?
আমার ছেলে মেয়ে হচ্ছে এক মেয়ে এক ছেলে।
এই যে প্রতিবন্ধকতা, এটা আপনার এখন বাধা মনে করছেন না,
না, আমি এটা এখন কোনো বাধা মনে করতেছি না, আমি এভাবেই স্বাবলম্বী হওয়ার একটা আশাবদ্ধ করতেছি।
মানে মনোবল হারান নেই,
না, মনোবল হারাই না এখনো।
পরিশ্রম করলে।
পরিশ্রম করলে ফল অবশ্যই পাবে সে, পরিশ্রম করতে হবে তার।
ধন্যবাদ আপনাকে আল আমিন ভাইকে। আল আমিন ভাইয়ের বাড়ি হচ্ছে পাবনার হেমায়তপুর ইউনিয়নের বাঙ্গা চরবাঙ্গাবাড়ি এলাকায়।
চরবাংলা।
কিছুদিন আগে আল আমিন ভাইয়ের হচ্ছে আপনার বিদ্যুতের যে শর্টে তার দুই হাত কিন্তু কেটে ফেলতে হয়েছে। তারপর থেকে বিভিন্ন সংগ্রাম করে আল আমিন ভাই আজ একটি ছোট মুরগির খামারের মালিক। এখন সে কিন্তু স্বাবলম্বী। সবাই আল আমিন ভাইয়ের জন্য দোয়া করবেন।